হ্যালো বন্ধুরা, তোমরা যারা ক্লাস 9-এ পড়ো তাদের জন্য শুরু হচ্ছে লাইফ সায়েন্সের এক নতুন সহজবোধ্য সিরিজ। আজ আমরা শিখব কোষ কী, এটি কে আবিষ্কার করেছিলেন এবং কোষের বৈশিষ্ট্যগুলি। ভিডিওটি ভালো করে দেখো মনোযোগ সহকারে। আমাদের প্রথম প্রশ্ন হলো, কোষ কী? কোষ হলো জীবের গঠন ও কার্যাবলীর একক। প্রতিটি জীব কোষ দিয়ে তৈরি, এককোষী ও বহুকোষী জীব। এর উদাহরণ হলো অ্যামোয়েবা, এটি একটি এককোষী জীব। 2 নম্বর মানুষ, গাছপালা, এটা একটা বহুকোষী জীব। আমরা জানবো এবারে ডেফিনেশনটি। জীবের গঠন ও কার্যাবলীর মৌলিক একককে কোষ বলে। 2 নম্বর প্রশ্ন, কোষের আবিষ্কার। 1665 সালে Robert Hooke প্রথম কোষ আবিষ্কার করেন। তিনি কর্ক গাছের পাতলা টুকরো মাইক্রোস্কোপে দেখে সেল শব্দটি ব্যবহার করেন। 3 নম্বর প্রশ্ন, কোষের বৈশিষ্ট্য। 1, কোষ নিজে জন্ম নেয় ও বংশবিস্তারে সাহায্য করে। 2, কোষের ভিতর বিভিন্ন অঙ্গাণু থাকে। 3, প্রত্যেক কোষে থাকে সেল মেমব্রেন, সাইটোপ্লাজম ও নিউক্লিয়াস। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কোষ কি, কোষের আবিষ্কার, কোষের বৈশিষ্ট্য ও এককোষী ও বহুকোষী জীবের উদাহরণ। মনে রেখো বন্ধুরা, কোষ থেকে জীবনের শুরু, এই ধারণা বুঝে নিলে লাইফ সায়েন্স অনেক সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, কমেন্টে লিখে জানাও কোষ আবিষ্কার করেছিলেন কে। ভিডিওটির মধ্যে বলে দেওয়া আছে, তবুও তোমাদেরকে প্রশ্নটি জিজ্ঞাসা করলাম, তোমরা মন দিয়ে ওটা শুনেছ কিনা, তো উত্তরটি কমেন্ট বক্সে জানাও। আর সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের এপিসোডে আমরা শিখব প্রাণী ও উদ্ভিদ কোষের পার্থক্য।